আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রেসলেটের কালেকশন দেখাচ্ছি এখন আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর কিছু রেসলেট।
সোনা তো লইবা ক্যারেট মাল। এটা রাখলে রাখতে দিব।
ওকে ভাইয়া দেখান। তো আমি ফার্স্টে একটু ঝুলের
তুমি যে রেট দিয়ে রাখছো পরে দিব।
আচ্ছা এখানে হ্যাঁ হ্যাঁ ঝুলের মধ্যে দেখেন,
মধ্যে দেখাই, কম ওয়েটের মধ্যে।
এটা হচ্ছে লেডিস
এটা বিক্রি করে দিলে
এটা দেখুন এত সুন্দর।
তুমি বন্ধু না, তুমি যে না, তুমি না থাকলে বসে বলতাম, তুমি যদি আসো তুমি
22 ক্যারেট, 9.5 আনা আছে আপু, ওয়েটটা 9.5 আনা, 9.5 আনা, 9.5 আনার
আচ্ছা, ওয়েট মাত্র 9.5 আনা,
না টের পাই না, এমন তোমার সম্মতির তো ব্যাপার আছে,
মধ্যে ঝোলানোর মধ্যে সুন্দর একটা চেন টাইপের।
একটু ঝুল থাকবে সুন্দর করে।
হ্যাঁ
তোমার একটা সম্মতির ব্যাপার আছে না?
আচ্ছা, এরপরে আরো দেখাবো।
কত না কত রাখছো?
ওটা দেখেন পাশেরটা,
এটা
ক্যামেরা দেখতেছে না এটা।
এটা দেখতে পারেন, এটা আরো সুন্দর।
এটা দেখেন, হ্যাঁ বিনে সুতা মালার ভিতরে আপনার এটা
আচ্ছা তুমি দাম বলছো
এই যে
বিনে সুতা চেন বলে আর কি, চেনের মধ্যে একটু ঝুল
বসেন
ঝুল থাকবে।
প্যাটার্নের মধ্যে দেখতেও সুন্দর ঝুল
হ্যাঁ,
বসে ফোন তুমি বসো, আমার
থাকবে।
এগুলোর ওয়েট কত?
কোনটাতে কোনটা লইব। হ্যাঁ
এটা 22 ক্যারেট, ওয়েট হচ্ছে আপনার 8 আনা,
8 আনা। আচ্ছা, 8-9 আনা এরকম ব্যাপার। আচ্ছা, এটা খুবই ভাইরাল, এই কালেকশনটা দেখাই।
8-9 আনা। আচ্ছা দেখেন 5 আনা 2 রতি আছে এখানে, 22 ক্যারেট।
এই যে এটা, এটা হচ্ছে আমাদের 5 আনা 2 রতি।
তাহলে বসে ফোন হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, তারপরে এই বলটা দেখাই, আমরা মিক্স করে কালেকশন দেখাচ্ছি, আসলে এত রেসলেট সবগুলো তো দেখানো পসিবল হবে না।
এটা কত রাখছো মোট? 93,000 টাকা।
এটা
এটা 22 ক্যারেট, এটা হচ্ছে 9 আনা।
এটা হচ্ছে আমাদের 9 আনা। তারপরে হচ্ছে এই সাইডে ঘড়ি চাই অনেকে, ঘড়ি টাইপের একদম দেখতে হুবহু ঘড়ির মতো।
হ্যাঁ
এগুলো হচ্ছে 12-13 আনা না?
12-13 আনা চাইলে এক ভরি সোয়া ভরির ভিতরে হয় আপনার, 9 আনা 10 আনার মধ্যে হবে, দিতে পারবো।
আচ্ছা, এই যে 9 আনা 10 আনার মধ্যেও পাওয়া যাবে। এটা দুইটা কালেকশন আছে, ভিতরে আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা
আচ্ছা বসে এলে পরে বসে কথা
আচ্ছা, এগুলো দেখেন ট্রেডিশনাল, এই কালেকশনগুলো দেখাই,
ট্রেডিশনালের মধ্যে এটা, হ্যাঁ চেন প্যাটার্নের মধ্যে দুই সাইডে চেন লাগানো, চেন ঝোলানো, আপনার এটা হাতে পরলে অনেকটা সুন্দর লাগবে, দেখতেও
এখানে লেখো বাজার
ভালো লাগে।
সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে 22 ক্যারেট, এক ভরি আছে, এক ভরি এক আনা,
তারিখটা
এটা হচ্ছে 22 ক্যারেটের 1 ভরি 1 আনা।
এক ভরি এক আনা।
এক জোড়া ইয়ারিং সোনার দাম।
আচ্ছা, তারপরে এখানে এই টাইপের অনেকগুলো কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে ফ্লাওয়ারের মধ্যে আরেকটা ডিজাইন আছে আপু, ফ্লাওয়ারের মধ্যে দেখতে সুন্দর, এই যে
এটা দেখাই, এটা অনেক সুন্দর।
এটা 8 আনা 9 আনা 10 আনা এরকম ওয়েট হবে।
আচ্ছা, কিছু বেনি কালেকশন দেখাবো। বেনি কালেকশনগুলো অনেক সুন্দর এখানে আছে।
হ্যাঁ বেনিগুলো দেখাই,
এই যে একটু ভারী, হ্যাঁ
এটা একটু চওড়া বেনি, একটু ভারী, 14 আনা ওয়েট, 22 ক্যারেট, 22 ক্যারেট, 14 আনা, 14 আনার মধ্যে দেখতে অনেক সুন্দর।
এটা হচ্ছে আমাদের 14 আনা 22 ক্যারেট। তারপর এখানে ভাইয়াদের কিছু কালেকশন আছে, ভাইয়ারা নিতে পারেন চাইলে। এই যে এটা দেখেন,
হ্যাঁ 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 এগুলো হচ্ছে ছেলেদের ডিজাইন, অনেক সুন্দর, ওয়েটটা একটু বেশি।
হ্যাঁ
এটা আপনার 2 ভরি 12 আনা আছে আপা,
সিগনেচার লাগবে নাকি? না না
2 ভরি 12 আনা।
2 ভরি 12 আনা, হ্যাঁ 2 ভরি 12 আনা।
আচ্ছা, তো এই যে এখানে প্রচুর কালেকশন আছে, আপনারা শোরুমে আসবেন। তারপরে এই একটা, এটা দেখাই, এটা খুব সুন্দর।
এটা একটু আপনার কালার করা, কালার করা চিকন প্যাটার্নের, চিকন, হ্যাঁ চিকনের মধ্যে আপনি দেখতে চিকন ডিজাইন।
আচ্ছা, শিকল ডিজাইন। তো চলে আসবেন একদম রাজ জুয়েলার্স লিমিটেডটা ঢাকা নিউ মার্কেটের সেকেন্ড গেট দিয়ে আসলে হাতের বাম পাশে 42-43 নাম্বার শপ। আল্লাহ হাফেজ।
হচ্ছে না।
আল্লাহ।